রাশিতে শনি, চতুর্থে বক্রী বৃহস্পতি, দশমে রবি মঙ্গল শুক্রের অবস্থান। কেমন যাবে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের অন্তিম এবং দ্বাদশতম রাশি হল মীন রাশি। মীন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা শান্ত প্রকৃতির। আপনাদের মধ্যে মানবিক গুণাবলী স্পষ্টভাবে বিদ্যমান। আপনারা পরোপকারী, জানেন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়। হাসি খুশি থাকতে পছন্দ করেন আপনারা। রহস্যজনক বিষয়ের প্রতি আপনাদের অনুরাগ থাকে। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো ডিসেম্বর মাস জুড়েই শনি আপনাদের রাশিতে অবস্থান করবেন। তার সাথে দ্বাদশ ভাব কুম্ভ রাশিতে রাহু এবং ষষ্ঠ ভাব সিংহ রাশিতে কেতু পুরো ডিসেম্বর মাস জুড়েই গোচর করবেন। রাশি অধিপতি বৃহস্পতি পাঁচই ডিসেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতে এক্সল্টেড পজিশনে অবস্থান করবেন। পাঁচই ডিসেম্বর থেকেই বক্রী বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। পনেরোই ডিসেম্বর পর্যন্ত রবি আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। ষোলোই ডিসেম্বর থেকে রবি আপনাদের দশম ভাব ধনু রাশিতে দিগ্বলী অবস্থায় গোচর করতে শুরু করবেন। ছয়ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের নবম ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে গোচর করবেন। সাতই ডিসেম্বর থেকে মঙ্গলও আপনাদের দশম ভাব ধনু রাশিতে দিগ্বলী অবস্থায় গোচর করতে শুরু করবেন। উনিশে ডিসেম্বর পর্যন্ত শুক্র আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। কুড়ি ডিসেম্বর থেকে শুক্র আপনাদের দশম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। ছয়ই ডিসেম্বর পর্যন্ত বুধ আপনাদের অষ্টম ভাবে গোচর করবেন। সাতই ডিসেম্বর থেকে বুধ আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবে এবং আঠাশে ডিসেম্বর পর্যন্ত বুধ বৃশ্চিক রাশিতেই গোচর করবেন। উনত্রিশে ডিসেম্বর থেকে বুধ আপনাদের দশম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন এবং এই সময়কালেই বৃহস্পতি ও বুধের ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হবে।
আসুন এবার আমরা দেখে নিই আগামী ডিসেম্বর মাসটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটিতে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের নতুন পথের দিশা খুলতে চলেছে। আগামী ডিসেম্বর মাসে আপনারা কর্মজগতে যত বেশি প্রচেষ্টা করবেন তত বেশি সাফল্য লাভ করতে পারবেন। ডিসেম্বর মাস জুড়ে কেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, অর্থাৎ আপনারা চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তার সাথে ডিসেম্বর মাসের ছ তারিখ পর্যন্ত ভাগ্যপতি মঙ্গলও আপনাদের ভাগ্যস্থানে সক্ষেত্রস্থ অবস্থায় থাকবেন, অর্থাৎ আপনারা ভাগ্যের সহায়তাও পাবেন। এরপর মঙ্গল যখন আপনাদের দশমভাবে দিগ্বলী অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং রাশি অধিপতি বৃহস্পতির সপ্তম দৃষ্টি এই মঙ্গলের ওপর এবং দশম ভাবের ওপর থাকবে, তখন আপনারা সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে শুরু করবেন। কর্মক্ষেত্রে আপনারা সাফল্য তো পাবেনই, তার সাথে পনেরোই ডিসেম্বরের পর রবিও যখন আপনাদের দশমভাবে দিগ্বলী অবস্থায় মঙ্গলের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন, তখন আপনারা বড় ধরনের কোনো প্রমোশনও কর্মক্ষেত্রে পেতে পারেন, তার সম্ভাবনা খুবই উজ্জ্বল। যে সমস্ত মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ডিসেম্বর মাসের শুরুটা একটু দুর্বল প্রকৃতির হবে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি বুধ অষ্টম ভাবে ডিসেম্বর মাসের ছ তারিখ পর্যন্ত গোচর করবে, অর্থাৎ ছোটোখাটো বাধা বিপত্তি কিন্তু আপনাদের ব্যবসায়িক জীবনে আসতে পারে। এরপর বুধ যিনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি নবম ভাবে গোচর করে যাবেন, তখন ধীরে ধীরে আপনাদের ব্যবসায়িক অবস্থা আবার আগের জায়গায় ফিরতে শুরু করবে। এমন সময় ব্যবসার ক্ষেত্রে কোনো জায়গায় ভ্রমণেও আপনাদের যেতে হতে পারে এবং এই ভ্রমণ থেকে আপনারা অনেক কিছু লাভবান হতেও পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছেন তারা সাতই ডিসেম্বরের পর থেকে অংশীদারি ব্যবসায় যথেষ্ট উন্নতি পরিলক্ষিত করবেন এবং যা আপনাদের ব্যবসাকে নতুন পথে অগ্রসরও করবে। নতুন নতুন লাভের দিশা সাতই ডিসেম্বরের পর আপনাদের জন্য খুলে যাবে। অর্থনৈতিক দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের একটু সতর্ক থাকতে হবে। পুরো ডিসেম্বর মাস জুড়েই রাহু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, যা আপনাদের জীবনে কিছু অপ্রত্যাশিত ব্যয় হট করেই নিয়ে চলে আসতে পারে। তাই আপনাদের উচিত হবে অযাচিত কোনো রকম অর্থ কোনো প্রকারে যাতে খরচ না হয় সেদিকটাতে নজর রাখা, অন্যথায় কিন্তু আর্থিক পরিস্থিতির অবনতি হতে পারে। ডিসেম্বর মাসের শুরুতে দেবগুরুর বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকার জন্য আপনাদের আয়ের বিভিন্ন সুযোগ আপনারা এই সময় পেতে পারেন। কিন্তু তারপর বৃহস্পতি যখন বক্রী অবস্থাতে আপনাদের চতুর্থভাবে গোচর করে যাবে, তখন আপনারা পৈতৃক সম্পত্তি থেকেও কিছু লাভবান হওয়ার ইঙ্গিত কিন্তু আগামী ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে।
পনেরোই ডিসেম্বরের পর যখন রবি, মঙ্গল ও শুক্র একত্রে আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক অবস্থা আবার আগের মতো শক্তিশালী জায়গায় ফিরতে শুরু করবে। তবে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, মীন রাশির জাতক জাতিকাদের যেহেতু এখন শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে, তাই ছোটোখাটো বাধা বিঘ্ন বিপত্তি কিন্তু আপনাদের জীবনে আসবেই। তাই ভয় পাবেন না, ধৈর্য ধরবেন, সৎ থাকবেন নিজের কাছে এবং নিজের কাজটি করে যাবেন, এতে আপনাদের বেশি উপকার হবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুবই সতর্ক থাকতে হবে আগামী ডিসেম্বর মাসটিতে। আপনাদের রাশিতে শনি মহারাজ কিন্তু গোচর করছেন, তার সাথে ষষ্ঠভাবে কেতুও অবস্থান করবেন এবং দ্বাদশভাবে রাহুও অবস্থান করবেন। অর্থাৎ সাড়ে সাতির তো চলছেই, তার সাথে দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু, এই তিনটি গ্রহের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের বিভিন্ন রকম শরীরের সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। কোনো লুকিয়ে থাকা কোনো সমস্যা হট করেই এই সময় আপনাদের সামনে চলে আসারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে যে কোনো রকমের সংক্রমণ, সেটা রক্তের হতে পারে বা পেটের কোনো খাদ্য দ্বারা হতে পারে, সেদিক থেকেও আপনাদের সাবধানে থাকতে হবে। বিশেষ করে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনাদের খুবই সাবধানে থাকতে হবে। ষোলোই ডিসেম্বরের পর যখন রবি মঙ্গল একত্রে আপনাদের দশমভাবে গোচর করে যাবেন এবং উভয় গ্রহই একটি শক্তিশালী জায়গায় গোচর করতে শুরু করবেন, তার সাথে কুড়ি ডিসেম্বর থেকে শুক্রও যখন সেখানে যুক্ত হবেন, তখন থেকে ধীরে ধীরে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। কিন্তু শনি যেহেতু আপনাদের রাশিতেই গোচর করছেন, তাই হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, বুকের কোনো সংক্রমণ ইত্যাদি কিন্তু থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। আরেকটি কথা মাথায় রাখবেন, জল জাতীয় কোনো রকম সংক্রমণ বা জল থেকে কোনো রকম সংক্রমণ কিন্তু এই সময় আপনাদের হতে পারে। তাই রাস্তার থেকে কোনো জল খাওয়ার সময় সেটাকে যথেষ্ট বিবেচনা করে খাবেন বা চেষ্টা করবেন রাস্তা থেকে জলের বোতল কিনে নেওয়ার বা বাড়ি থেকে জল নিয়ে যাওয়ার। না হলে কিন্তু জল জাতীয় কোনো পদার্থ থেকে বা জল থেকে কোনো একটি সংক্রমণ আপনাদের জীবনে কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য ডিসেম্বর মাসের শুরুটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। রাশি অধিপতি এবং লগ্নাধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় এবং এক্সল্টেড অবস্থায় আপনাদের কর্কট রাশিতে গোচর করবেন এবং সেটি হলো আপনাদের পঞ্চম ভাব। সুতরাং সম্পর্কে আপনাদের নতুন নতুন জিনিস আপনারা এই সময় অনুভব করতে পারবেন। সম্পর্ককে একটি অর্থপূর্ণ জায়গায় আপনারা নিয়ে যাবেন এবং আপনাদের সম্পর্ক দৃঢ়তা পেতে শুরু করবে।
তার সাথে রাশিতে শনি মহারাজের উপস্থিতির জন্যেও আপনারা সম্পর্ককে শৃঙ্খলাবদ্ধ করতেও এই সময় চেষ্টা করবেন। আপনারা এই সময় নিজেদের প্রেমিক বা প্রেমিকার সাথে ভালো ব্যবহার করবেন এবং তাদের সাথে সম্পর্কের যত্নও নেবেন। এরপর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নাধিপতি বক্রী অবস্থাতেই আপনাদের চতুর্থভাবে গোচর করে যাবেন, তখন আপনাদের সম্পর্ক সম্বন্ধে আপনারা পরিবারকে এই সময় জানাতেও পারেন এবং সেখান থেকে আপনারা পজিটিভ ফিডব্যাকই পাবেন। অর্থাৎ অল ওভার যদি আপনারা দেখেন তাহলে ডিসেম্বর মাসটি প্রেম জীবনের দিক থেকে যথেষ্ট ভালো হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে দায়িত্ববোধ আপনাদের মধ্যে যদি কম থেকে থাকে তাহলে সেটাকে বৃদ্ধি করতে হবে, কারণ শনি মহারাজ পুরো ডিসেম্বর মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করছেন এবং আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। শনির সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাব প্রভাবিত। তার সাথে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে সপ্তম ভাবের অধিপতি বুধও আপনাদের অষ্টম ভাবে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। তাই ডিসেম্বর মাসের শুরুটা কিন্তু আপনাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু যত মাস এগোতে থাকবে, সাতই ডিসেম্বরের পর যখন বুধ আপনাদের ভাগ্যভাব অর্থাৎ নবমভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের দাম্পত্য জীবনে আবার ভালোবাসা বাড়তেও শুরু করবে। চেষ্টা করবেন ডিসেম্বর মাসের প্রথমার্ধে তর্ক বিতর্কের মধ্যে না যাওয়ার এবং জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর দেওয়ার, কারণ প্রথম ছ সাত দিন বাদে বুধ যখন আপনাদের নবমভাবে গোচর করে যাবেন তখন কিন্তু আপনারা ভালো একটি বিবাহিত জীবন আশা করতে পারেন। কারণ বুধের সাথে এই সময় শুক্রও এই সময় আপনাদের নবমভাবে যুক্ত হবেন। অর্থাৎ যদি আপনারা ভালো করে দেখেন তাহলে ডিসেম্বর মাসের দ্বিতীয় ভাগটি বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের দিক থেকে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের খুবই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনের কথা বললে আগামী ডিসেম্বর মাসটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের শুরুতেই আপনাদের তৃতীয় ভাবের অধিপতি মঙ্গল নবম ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতেই গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের তৃতীয় ভাব এবং অষ্টম দৃষ্টি দ্বারা আপনাদের চতুর্থ ভাবকে তিনি প্রভাবিত করবেন। তা সত্ত্বেও আপনাদের জীবনে কিন্তু শান্তি থাকবে, কারণ যেহেতু মঙ্গল এখানে তার নিজের রাশিতেই অবস্থান করছেন, তাই কোনো রকম অশান্তি তিনি এই সময় আপনাদের পরিবারে হতে দেবেন না। এরপর মঙ্গল যখন দশমভাবে গোচর করে যাবেন তখন থেকে আপনাদের পরিবারের পরিস্থিতি আরও উন্নতি পেতে শুরু করবে। পরিবারের প্রতি ভালোবাসা এই সময় আপনাদের বৃদ্ধি পাবে এবং তাদের প্রতি আপনাদের কর্তব্যগুলি আপনারা ভালোভাবে পালন করতেও পারবেন। কিন্তু চিন্তার বিষয় হলো শনি মহারাজের রাশিতে অবস্থান। শনি মহারাজের রাশিতে অবস্থানের জন্য আপনাদের মধ্যে শৃঙ্খলাবোধের একটি কঠোর নিয়ম পালনের একটা মতবাদ আপনাদের মধ্যে এই সময় জাগিয়ে তুলবে, যা পরিবারের অনেকের কিন্তু পছন্দ নাও হতে পারে। তাই কারুর ওপর কোনো জিনিস চাপিয়ে দেওয়ার এই সময় চেষ্টা করবেন না। ডিসেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি বুধ অষ্টম ভাবে গোচর করবেন। তাই মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদের এই সময় একটু সচেতন থাকতে হবে। এরপর যখন বুধ আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে। শুক্র, মঙ্গল এবং রবি যখন আপনাদের দশম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর দেবেন। বিশেষ করে হার্ট সংক্রান্ত কোনো রকম রোগ, কফ বা পিত্তজনিত কোনো রকম রোগ তাদেরকে কিন্তু বিরক্ত করতে পারে। ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক এই সময় যথেষ্ট ভালো থাকবে এবং তারা আপনাকে বিভিন্ন বিষয়ে হেল্প প্রদান করবে। তবে ওই একটাই জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, শনি যেহেতু আপনাদের রাশিতে গোচর করছেন, তাই অহংবোধের মতো কোনো সমস্যা, কঠোর শৃঙ্খলাবোধ কারোর ওপর চাপিয়ে দেওয়া, জেদ, এইগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তাহলেই আপনারা একটি সুখী পারিবারিক জীবন এই সময় আশা করতে পারেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। বৃহস্পতিবার ব্রাহ্মণ ও ব্রাহ্মণ ছাত্রদের কিছু খাওয়াবেন বা কোনো স্কুলের ছাত্রদেরও আপনারা এই সময় কিছু খাবার খাওয়াতে পারেন। মঙ্গলবার ছোট বাচ্চাদের গুড় এবং ছোলার প্রসাদ বিতরণ করবেন। প্রতিদিন শ্রী বজরং বাণ অবশ্যই পাঠ করবেন এবং প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। আধ্যাত্মিক উন্নতি ও মানসিক শান্তির এবং বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য মঙ্গলবার এবং শনিবার শ্রী সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ করবেন। আশা করছি আগামী ডিসেম্বর মাসটি প্রত্যেক মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।